এখানে কোনো আলোচনার বিষয় নেই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে ব্রেকফাস্ট অনুষ্ঠান যেটা, সেখানে আজকের যে বিএনপির প্রতিনিধি দল বাংলাদেশ থেকে যে দুইজন গেছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, এয়ারপোর্টে বিভিন্ন বিষয়ে মোটামুটি কথা বলে গেছেন। চলুন আমরা তাদের বক্তব্যটা শুনি, কি কি এয়ারপোর্টে তারা বললেন, কি বলে গেলেন।
ভাই ভাই এলে সরেন, মোবাইল সর। কাকা যান যান যান, কাকা যান। কোথায় দাঁড়াবে সরল ভাই? রিপন ভাই, এই যে ব্যাকপ্যাক। হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
আপনি বলেন, আমি কেমন আপনার সামনে এটা হবে না।
আমি এখানে কোনো আলোচনার বিষয় নেই। এটা একটা ব্রেকফাস্ট প্রেয়ার, আমরা আমন্ত্রিত হয়েছি, আমরা সেখানে যাচ্ছি। সাইড লাইনে কিছু আলোচনা হবে, কথা হবে। খসরু ভাই আছেন, বাকিটা খসরু ভাই বলবেন।
না, এটা তো ব্রেকফাস্ট প্রেয়ার, এটা হচ্ছে আমেরিকার একটা রিচুয়াল, এটা ইয়ারলি একবার হয়। ওরা ওরা হ্যাঁ, জাইমা জাইমা রহমান লন্ডন থেকে জয়েন করবে।
আসবেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, তারেক সাহেব যেতে পারছে না, উনি জাইমা রহমান ওনাকে রিপ্রেজেন্ট করবে।
জি, দোয়া করবেন আমাদের জন্য,
জি,
আমাদের জন্য দোয়া করবেন।
ওইটা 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 এখানে না।
করছি ওই যে আরেকদিন আরেকদিন আমার ওইটাই ছিল। ওইখানে এটা তো অ্যান্সার ভালোভাবে দিল না। কি বলছে ওই যে কে কে থাকবে ওইটাই।
আমন্ত্রণ জানাইছে তারা যাবে। হচ্ছে যে জাইমা রহমান হচ্ছে যে তারেক রহমানের সবার কাছে দোয়া।